বন্ধুরা, অক্ষয় তৃতীয়া আসন্ন। আগামী ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার দিন সম্পন্ন হচ্ছে এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়া। অধীর আগ্রহে আমরা এই দিনটির জন্য প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি, কারণ শুধুমাত্র বৈশাখ মাস নয়, বছরের অন্যতম এক শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে। যে কারণে বিভিন্ন প্রকার শুভ ও মাঙ্গলিক কাজগুলি এই দিনেই করা হয়ে থাকে। অক্ষয় নামের মধ্যেই রয়েছে এই দিনটির মাহাত্ম্য। অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যে কাজই করুন না কেন তার ফল আপনাদের সারা বছর এমনকি সারা জীবন ভোগ করতেও হতে পারে, তা সে ভালো হোক অথবা খারাপ। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব এই বছর অর্থাৎ অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার পঁচিশ সালের এই অক্ষয় তৃতীয়া তিথি কবে এবং কখন পড়েছে, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কি করা প্রয়োজন এবং এই দিন যদি আপনি কোনো পূজা বা শুভ কোনো মাঙ্গলিক কাজ করতে চান তাহলে কোন সময় করবেন এবং সর্বোপরি অক্ষয় তৃতীয়ার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, এর মাহাত্ম্যই বা কী। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, মহাভারতের তথ্য অনুসারে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের সুদামা নামের এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুল করে শ্রীকৃষ্ণের সমস্ত খাবার খেয়ে নিয়েছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন তাকে খাওয়ানোর জন্য। বন্ধু সুদামার এই আচরণে মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। বলা হয় সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনটি বছরের অন্যতম একটি শুভ দিন। অন্যদিকে মহাভারতের আরও একটি তথ্য উল্লেখ আছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ায় বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন বলে ভেবেই ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন। তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন এবং অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনেই বেদব্যাস ও গণেশজি শুরু করেন মহাভারত রচনার কাজ। রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এই দিনেই। মহাদেব আজকের দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বিপুল ধন ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভের কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। আর এই দিনেই সত্যযুগের সমাপ্ত হয়ে শুরু হয়েছিল ত্রেতা যুগের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল এই তিথিতেই এবং দুঃশাসন এই দিনেই দ্রৌপদীর বস্ত্রহরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল এবং ভীম তার বুক চিরে রক্ত পান করেছিল। সুতরাং এই দিন যা করবেন তাই ক্ষয়হীন হয়ে চিরকাল থেকে যাবে। এই কারণেই বন্ধুরা বাড়িতে বাড়িতে এই দিন অক্ষয় তৃতীয়ার পূজা সম্পন্ন করা হয়। বন্ধুরা, এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো শুভ ও মাঙ্গলিক কাজ যদি করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই তা সম্পন্ন করা প্রয়োজন আগামী ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার দিন। কারণ উদয়াতিথি অনুযায়ী এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী ষোলোই বৈশাখ বুধবার। যদিও এই অক্ষয় তৃতীয়া তিথি শুরু হচ্ছে আগের দিন মঙ্গলবার পনেরোই বৈশাখ রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং অক্ষয় তৃতীয়া তিথি থাকছে পরের দিন অর্থাৎ ষোলোই বৈশাখ বুধবার সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট পর্যন্ত। বুধবার সন্ধ্যা ছটা বেজে বারো মিনিটের পর থেকেই চতুর্থী তিথি শুরু হয়ে যাচ্ছে। তাই অক্ষয় তৃতীয়ার যাবতীয় পালনীয় বিধি কাজ সমস্ত কিছুই বুধবার সন্ধ্যা ছটা বেজে বারো মিনিটের পূর্বে সম্পন্ন হওয়া প্রয়োজন। এই বছর অক্ষয় তৃতীয়ার অমৃতযোগের সময় থাকছে সকাল ছটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আবার সকাল এগারোটা বেজে ছয় মিনিট থেকে বিকেল তিনটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা বেজে এগারোটা মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার যাবতীয় পালনীয় বিধি, পূজা অর্চনা সমস্ত কিছুই এই সময়ের মধ্যে পারলে সম্পন্ন করুন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার সবথেকে শুভ কাজ হিসেবে গণ্য করা হয় স্নান এবং দানকে। এই দিন যদি সম্ভব হয় তাহলে গঙ্গায় গিয়ে স্নান করুন, আর যদি সম্ভব না হয় তাহলে স্নানের জলে সামান্য পরিমাণে গঙ্গার জল মিশিয়েও স্নান করতে পারেন। এই দিন ভোজ্য সহিত অর্থাৎ খাবারের সঙ্গে জলপূর্ণ ঘট দানে সূর্যালোক গমনের ফল প্রাপ্তি হয়। তাই এই দিন সম্ভব হলে কোনো দুস্থ গরিব মানুষকে অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণ পুরোহিতকে সাত্ত্বিক খাবারের সঙ্গে সঙ্গে জল দান করুন।
অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বাড়িতে শ্রী গণেশ ও মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পূজা করা হয়ে থাকে। এই দিন অবশ্যই পারলে আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যাকে মনে প্রাণে বিশ্বাস করেন তার পূজা করুন। যার উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করছেন তাকে অবশ্যই যবের দানা নিবেদন করতে ভুলবেন না। এই দিন প্রথম খাদ্যশস্য যব ভোগ হিসেবে নিবেদন করার কথা বলা হয়েছে। এই দিন অবশ্যই আম পাতা ও ফুলের মালা দিয়ে সদর দরজা সাজানোর চেষ্টা করবেন। যদি সম্ভব হয় বাড়ির প্রত্যেকটি দরজার সামনেই এই আম পাতা ও ফুলের মালা দিতে পারেন। তবে অবশ্যই যেন সদর দরজার সামনে আম পাতা বা ফুলের মালা অবশ্যই দেবেন। শুধুমাত্র আম পাতার মালাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার যে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আলোচনা করব তা হলো এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ কখনোই কিন্তু ভুলেও করবেন না তা হলো কোনো শাস্ত্র বা ধর্মগ্রন্থকে কখনোই কোনোরূপ অবজ্ঞা করবেন না। কোনো প্রকার কোনো ধর্ম বা শাস্ত্রগ্রন্থকে কোনো রূপ কোনো অবজ্ঞা কিন্তু এই দিন কখনোই করবেন না, কারণ এরূপটা করলে এই পাপ কিন্তু আপনাকে অনন্তকাল ভোগ করতে হবে। দ্বিতীয়ত, এই দিন কোনো অবস্থাতেই কোনো ব্যক্তিকে কোনো কটু কথা বলবেন না। এই দিন যদি কোনো রকমভাবে কোনো কথার দ্বারা কাউকে আঘাত করেন তাহলে সেই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রেও প্রত্যাঘাত হিসেবে আসবেই আসবে। তাই এই দিন যথাসম্ভব চেষ্টা করুন মৌন থাকতে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু এই দিন কথা বলতে যাবেন না, আর কখনোই কিন্তু এই দিন রেগে যাবেন না এবং রুষ্ট হয়ে এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনাকে পস্তাতে হয়। কারণ অধিকাংশ ক্ষেত্রেই যখন মানুষ তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না তখনই সে নানারূপ উল্টোপাল্টা কাজ করে থাকে। তাই অবশ্যই এই দিন নিজের বাক সংযম করার চেষ্টা করবেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তৃতীয়ত, এই দিন ভুলেও কোনো অভুক্ত কোনো ভিখারি মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এটা কিন্তু সবথেকে খারাপ বিষয়। এই দিন যদি আপনার বাড়ির দরজায় কোনো অভুক্ত মানুষ আসে বা কোনো ভিখারি যদি আসে তাহলে চেষ্টা করবেন আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দান করার। যদি সম্ভব হয় অন্যদিন, নচেত আপনি একটি বা দুটি টাকাও দিতে পারেন, কিন্তু কখনোই কোনো অবস্থায় খালি হাতে ফেরাবেন না, কারণ এই দিনের কাজ কিন্তু আপনার অক্ষয় হয়ে থাকবে। তাই দুস্থ মানুষদের সেবা এবং নিজের আপনজনদের মুখে হাসি ফোটানোর জন্য যে যে কাজ করা প্রয়োজন তা অবশ্যই কিন্তু এই দিন করুন। চতুর্থত যে বিষয়টি তা হলো, কোনো অবস্থাতেই এই দিন কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কারণ নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার ফলে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারিয়ে ফেলে। তাই এই দিন কোনোভাবেই নেশা জাতীয় দ্রব্য এসব থেকে সম্পূর্ণরূপে দূরে রাখুন।
এই দিন চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে এবং দেরি করে কখনোই কিন্তু এই দিন ঘুম থেকে উঠবেন না। এই দিন সম্ভব হলে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে নিজেকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই দিন অন্যের ক্ষতি করা থেকে নিজেকে বিরত রাখুন, কারণ এই ধরনের কাজ কিন্তু অনন্তকাল ধরে আপনাকে বিব্রত করবে। এর ফল আপনাকে অনন্তকাল ধরে ভোগ করতে হবে। তাই ভুলেও এই দিন অন্য কারোর ক্ষতি সাধন করতে যাবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন জপ করা, পূজা পাঠ করা এসবের জন্য অত্যন্ত শুভ দিন বলে বিবেচিত হয়। তাই এই দিন অবশ্যই আপনার প্রতিটা মুহূর্ত আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। এই দিনের এই কাজ আপনার সম্পূর্ণরূপেই অক্ষয় হয়ে থাকবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলো। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।